আজ বুধবার, আর বুধবার থেকেই শুরু করলাম। গলার ভয়েসটা কি ঠিক হয়েছে বন্ধুরা? খুব জোরে বলছি কিন্তু, ভীষণ জোরে বলছি, তবেই এটুকু আওয়াজ বেরোচ্ছে। তো নতুন ভিডিওতে তোমাদের সকলকে ভালোবাসা প্রণাম দিয়ে শুরু করলাম। হচ্ছে যে আজকের ভিডিও। আর কন্ট্রোভার্সিতে তো মিঠুদির নাম চতুর্দিক ছড়িয়ে গেছে, তোমরা জানোই। সকাল সকাল তোমাদের বলছি যে তোমরা বারণ করেছো না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে যেতে না, যায়নি গো, একদম যায়নি। আর কথা দিচ্ছি যে আর যাবও না, যেটুকু গেছি সেটা হচ্ছে জাস্ট একটা প্রশ্নের উত্তর দিতে। তা এখন আর যাব না। এই সকাল সকাল কানটা মোলা দিয়ে দিলাম। তোমরাই তো সব আমার, তোমাদের ভালোবাসা, তোমাদের কিছুতেই তো আমি প্রত্যেক দিন সকালে এই গোমরামুখী মুখ নিয়ে চলে আসি। তা তোমাদের বাধা না মেনে পারি বলো? অবশ্যই। আর কন্ট্রোভার্সি চ্যানেলের মধ্যে যাচ্ছি না, বারবার শুধু এক কথা উঠে আসতো প্রায় 1.5 বছর ধরে। তাই সেই এক কথা উঠে যাওয়ার জন্য আমি গতকালের ভিডিওটা করেছিলাম। যাই হোক, একটু তো বলতে পেরেছি, আর কিছু বলবো না। বলেছিলাম যে সমস্ত কমেন্টের উত্তর নিয়ে আসবো, তাও আসবো না। আবার মনে মনে বলছে কেনই বা ছাড়বো তাদের, তারা এত বেশি কথা বলবে আর আমি ছেড়ে দেবো? আবার বরমশাইয়ের বাধা মেনে বেশি এগিয়ে যেতে চায় না। বরমশাই বারণ করে দিয়েছে যে ওইসব চলবে না, ভিডিও করতে হবে না, দরকার হয় বন্ধ করে দাও, কারণ এটা তোমার এক্সট্রা কাজ, অনেক সময় পাও না, কষ্ট হয়ে যায়, দরকার হয় ওয়াইটি ছেড়ে দাও তাও ভালো, কিন্তু ওই কন্ট্রোভার্সি টার্সির মধ্যে যেও না, আমি পছন্দ করছি না। তার জন্য আমি কিছুই বলবো না, তবে একজনকে ছাড়বো না, বলবো। একজন খিল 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 করে দাঁত কেলাতে কেলাতে এসে বলেছে সকাল সকাল যে সুতপাকে ওয়াইটির বাজারে বিক্রি করে তুমি কটা সাবস্ক্রাইবার বাড়ালে। চোখে নেবা পড়েছে নাকি? চোখে দেখতে পাও না তুমি? সুতপাকে বিক্রি করি না, সুতপাকে বুকের মধ্যে আলগে রাখি? কানা নাকি? খিস্তি একখানা দেবো, কানে তালা লেগে যাবে কিন্তু খিস্তি শুনলে। এরকম মোষের মতো ষাঁড়ের মতো গলা তো দেখোনি আমার, এরকম ফ্যাস ফ্যাস করে কথা বলতে পারি। এমন খিস্তি খাবা না, পুরো শুয়ে শুয়ে মুতে দিবা বিছনায়। সে কলেজেও পড়া আছে আমার, জানো তো। ওই রকম কমেন্ট আমার কমেন্ট বক্সে হাঁক দিয়ে আসবা না, তোমার হাগা তোমাকে তোমার বাড়ি গিয়ে খাইয়ে দিয়ে আসবো। যাই হোক, যা বললাম তুমি বুঝে গেছো কাকে বলেছি। সুতপাকে বিক্রি করতে আসিনি, সুতপা আমার বোন, আমার অন্তরঙ্গ। তার সাথে কি করি না করি তোমাদের নাক গলাতে আসতে হবে না। নাকটা কেটে না পকেটে ঢুকিয়ে রাখো। কলকাতার বাজারে করোনা ঢুকে গেছে, তাহলে আর শ্বাস প্রশ্বাস ভালো মতন ভেতরে ঢুকবে না, করোনাও হবে না। ন্যাকা ষষ্ঠীরা সব ন্যাকামি করতে এসছে, সুতপাকে বিক্রি করেছি। কোন চোখে দেখেছিস রে সুতপাকে বিক্রি? সুতপাকে যদি বিক্রি করতাম না, তাহলে ওই যে আছে না কয়েকটা সুতপার ক্রিয়েটাররা তাদের মতো হয়ে যেতাম। সুতপা আমার বোন, আমার পাশে থাকে, আমার ভাইয়ের বউ, মাথায় রাখিস তোরা। আর কথা বলবো না, বুঝতে পারলে বুঝবি আর কমেন্ট ঠিক করে করে যাবি, এই আঙুল তুলে বলে দিলাম। চল, সুতপাকে নিয়ে ভিডিও না করলে আমার পেটের ভাত হজম হয় না মনে করছিস? উত্তর দিতে এসেছিলাম। যাই হোক গে, রান্নাবাড়ি বসিয়েছি, আজকে খুব ব্যস্ত, ব্যস্ততার মধ্যে অনেক ডায়লগ ঝেড়ে দিলাম। বুধবার আজকে দারুণ। আমার হচ্ছে প্রথম কথা, আমার স্কুলের ক্লাস রয়েছে 1টার সময়, 2:30টার সময় পঞ্চায়েতে মিটিং রয়েছে। আবার সকালবেলায় আমার যে সরকারি ঘর, 24টা ঘর এসেছিল, সেই ঘরের সার্ভে রয়েছে, বিডিও স্যার আসবে। কোন দিক কি করব জানি না, মাথার ঠিক নেই, তার জন্য আজকে এরকম বিহেভ দেখিয়ে দিলাম। মাথাটা গরম, সকালবেলা করেই মাথাটা গরম ছিল আর এখনও আছে। যাক, আর মাথা গরম করব না। আমার প্রিয় বন্ধুদের বলছি, তোমরা আমার এইরকম বিহেভের জন্য খারাপ মনে করো না, আমি কিন্তু খুব ডেঞ্জারাস, জানো তো। তোমরা আমাকে ভালোবাসো ঠিক আছে, অতিরিক্ত ডেঞ্জারাস। এখন রান্নাবাড়ি করছি, রান্নাঘরে এসে কী কী রান্না করবো জাস্ট দেখাবো, তারপর ছান্দান করেই কাজে চলে যাবো, ছেলেরাও স্কুলে যাবে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। মতো কলপারে যে কচুটা ছিল, সেই কচু বরমশাই কেটে দিয়ে পড়াতে গেছে। মানে শোনো, 6:30টায় পড়াতে গেছে, সেই সকালে উঠে কচু কেটে দিয়ে গেছে। ভালো মতন কচু ভালো খেতে ভালো, সে ভালো লাগে ওদের, কেটে দিয়েছে। রান্না করব বলে সিদ্ধ করেছি। আর কচুর নিচের অংশটা ভাজা বসিয়েছি, ওদিকে ভাত হয়ে গেছে। তো গ্যাস বন্ধ করে দিয়েছি, ভুট করিনি কেন বলো তো, মানে উপর করিনি, ওই যে বক বক করছিলাম তাই দেরি হয়ে গেল। আর এ পাশে কালকে আমি রাস্তা থেকে তুলেছিলাম পিপুল শাক, একটুখানি পেঁপে আর আলু দিয়ে। আমার গলাটার অবস্থা তো একদম ভালো না, খুব চিৎকার করলাম তবেই এতটা গলা আগে পেলে, এখন দেখো আবার ফ্যাস ফ্যাস করছে। তা এই তরকারিটা খেলে নাকি খুব ভালো হয়, এনার্জিও বাড়ে, সেজন্য আমি এই তরকারিটা কেটে নিয়েছি। আর কচুর এটা রেডি হয়েছিল না, যে জন্য গ্যাসটা আস্তে করে দিয়েছি। এবার কচু বসিয়ে দেবো। তার আগেই বলি, গরম জল করেছি, জলে গার্গেল করেছি, স্টিম নিয়েছি, চা খেয়েছি, তার জন্য এতটা কথা বলতে পারলাম। আর যেটা হচ্ছে এই যে শুকনো লঙ্কা পোড়া, শুকনো লঙ্কা পুড়িয়েছি কচুর সঙ্গে খাবো বলে। এই হচ্ছে আজকের রান্নার। বরমশাই আরও কিছু হয়তো দুপুরে করে নেবে। ও বলছে কুমড়ো কাটি, চাল কুমড়ো কাটি, চিংড়ি দিয়ে রাঁধবো। আমি বলছি সময় নেই। এখন কটা বাজে জানো তো? এখন বাজে 9:35। ছেলেরা যাবে 10টায় স্কুলে। আর এই লাইটটা ওপরে জ্বললে না আমার খুব গরম লাগে, আবার লাইট না জ্বালালেও দেখতে পারবো না, সেই জন্য। তো চলো বন্ধুরা, আর কথা নয়, আমি ক্যামেরা অফ করে সব কাজ দৌড়াতে দৌড়াতে করে নিই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করবো, ঠিক আছে? ভুল বুঝো না আমাকে।
তো বন্ধুরা 10টা 10 বাজে, রান্না সম্পূর্ণ হয়নি। ওই কচু ভাজা দিয়ে ওরা দুই ভাই ভাত খেয়ে রেডি হয়ে গেল। সকাল সকাল শুভর কপালটা বিরাট খারাপ, ও তো একটু কমফোর্টেবল ড্রেসপত্র পরতে ভালোবাসে, হাফ প্যান্ট এই হাফ জামা পরে যাচ্ছিল, হাফ হাতা, আর খচাস করে বগলটা ছিঁড়ে গেল। আবার ওকে সেটা রেখে একেতেই দেরি হয়ে গেছে, আবার ফুল হাতে পরে যেতে হলো, একটু এমনিতেই ঘামে বেশি। তা দুই ভাই স্কুলে বেরোচ্ছে, প্রথমে আবদার করেছিল বড়জন স্কুলে যাবে না, এমন বকা দিয়েছি ছুটে চলে যাচ্ছে। আর ওবারে রান্না হয়নি, বরমশাই আবার আর একটা কাজ করছে। আর পাশের বাড়ির ননদ এসে দিয়ে গেল আম, শুধু আম খাবো আর ঘুমাবো, এখন সময় হচ্ছে এটা। তা না, না ঘুমিয়ে শুধু কে কি টাইটেল দিল, কে কি থাম্বনেল বানালো, ওই পেছনে আমিও যেন নেড়ি কুত্তা হয়ে গেছি। যেই একটা ভিডিও দেখি আর অমনি ক্লিক করি, এদিকে নেই ওয়াইফাই, পরে গিয়ে এরকম নেট ঘুরতেই থাকে ঘুরতেই থাকে। আর নেড়ি কুত্তা হব না গো, যে যাই লিখুক, কারোর দুয়ারে আর যাবো না। ফাও ফাও নিজের ভালোবাসার মানুষটাকে হারাতে চাইও না। হ্যাঁ যাও, সাবধানে যাও। তো চলো রান্না যেটুকু বাকি আছে সেটুকু করে নিই। আবার শাক কাটা হয়ে গেল, ওদিকে কচু শাক হচ্ছে, কলমি শাকটা ভেজেই যাবো একবারে স্নান করতে। পুজো পার্বণ হয়ে গেল, পুজোটা দিয়ে যাওয়া মানে বিরাট কাজ, ঘর মোছা টোছা কমপ্লিট, কাজটাও এগিয়ে যায়। এই জন্যই তো ছেলেদের সার্টিফিকেট তোমাদের কাছে ভালো দিই। ও আচ্ছা, তোমার ছোটদাকে বলছি দাঁড়া, ও ছোটদি বসো, নেই ছাতা জলের বোতল ব্যাগে আছে। এই যে এখন বেরিয়ে পড়লাম, কখন ঢুকবো তার ঠিক নেই। একবারে তিনটে কাজ করে আসবো, মোটামুটি ধরে নাও 6টা বাজবে হয়তো বা।
আর তো কোনোটাই আর হবে না, এই একটাই আছে করে আজকে ছুটি।
বাকি সামনে
স্যারের অফিসে কাজ রয়েছে। স্যার কালকে আবার আসবেন?
আমি বলে জানিয়ে দেবো।
ও জানিয়ে দেবেন তাই বললেন। হ্যাঁ, আর সবাইকে বলে দাও যে আজকে আর হবে না।
ভাগ্য ভালো রাখি বাড়ি চলে গেছে, রাখি বাড়ি গেছে বলেছে কি মিলি দিয়ে আসছে। 3 দিন ধরে আমরা আসি, বন্ধ তালা দেওয়া। গাড়ি ঘুরে নিয়ে আসলো, তখন আমাদের কাজ হয়ে গেল। সেই সকাল থেকে বসে থেকে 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 এখন বাজে কটা বাজে দেখে নি আগে, 3:38। আর এখন স্যার আসলো, স্যারের গাড়িতে করে কাজ কমপ্লিট করে বনি গাড়ি নিয়ে চলে গেল ওই পাশ দিয়ে, আর আমরা দুজন ঠিক কি মেরে বসে আছি। এই কাজ কমপ্লিট হলো। এবার আমি এক জায়গায় সাইকেল রেখে গেছিলাম, স্যারের গাড়িতে এসে আবার সেখান থেকে সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছি।
আমরা খাবার কিনেছিলাম, স্যারের গাড়ি ঢুকে গেছে দেখে খাবার খাওয়া হয়নি। আবার দুজন দাঁড়িয়ে এক জায়গায় বসে বসে কেক জল খেয়ে এখন বাড়ির দিকে রওনা দিলাম। বনি আমার আগে আছে, ওর গাড়ি, আমার সাইকেল আমি পেছনে। চলো বাড়ি যাই। তো বন্ধুরা চলে আসলাম আমি রান্নাঘরে। আর সন্ধ্যাবেলায় সুতপা আসলো, ওর সাথে অনেক গল্প টল্প করলাম। তো ওকে কিছু খেতে দিইনি, আমরা চা খেলাম, তারপরে হচ্ছে মিষ্টি খেলাম, তারপরে বিস্কিট খেলাম, সব কিছু খেয়ে দিয়ে মালা গাঁথা শেষ করে এখন 10টা 10 বাজে রান্নাঘরে ঢুকলাম। দুপুরবেলায় দেখলেই তো সারাক্ষণ বিডিও স্যারের জন্য দাঁড়িয়ে থেকে থেকে বিকেলে বাড়ি এলাম। এসে ওই কলমি শাক ভাজা দিয়ে ভাত খেয়েছি। বরমশাই মাছে লবণ হলুদ মেখে রেখেছিল, ও আজকে আর ওটা বড়াতে গেল না, এটা ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই মাছ মাখানো ছিল লবণ হলুদের, অল্প একটু ডিম আছে, তো এই ডিমের মধ্যে লঙ্কা, পেঁয়াজ আর একটুখানি বেগুন কেটে নিলাম। এপাশে ভাত বসিয়ে দিয়েছি, অলরেডি ভাত ফুটছে। কালকেও খুব কাজের প্রেশার, তার জন্য এক কোটো চাল বেশি রেখেছি যাতে শুভজিতের স্কুলে যেতে না দেরি হয়। তা ভাত অলরেডি ফুটে গেছে, পাশের কড়াইয়ে তেলটা দিয়ে দেবো। আর তোমরা আমার শুভাকাঙ্ক্ষী বা সে যাই যাই হও না কেন, যেখান থেকেই আসো, সুতপার ঘর থেকে আসো আর যেখান থেকে আসো, আমার শুভাকাঙ্ক্ষী তোমরা। তোমাকে করজোর করে বলছি, তোমরা এভাবে আমাকে ইগনোর করতে এসো না। ওই মানে কমেন্ট করবা তো সেমনভাবেই করবা, এমন কিছু কমেন্ট করো না যাতে আমাকে দুমদারাক্কা ফাটাতে হয় বাজি। আমি বললাম, তোমরা বলেছো, একজন বলেছো, নামটা কালকের ভিডিও বলে দেবো, ওড়না নিয়ে বসবা, তোমাকে দেখতে বাজে লাগে। আমি লোকের মতো কিন্তু ওই দুধ বের করে বসে মালা গাঁথতে বসি না আর ভিডিও করতে আসি না, বুঝেছো? যেটুকু দেখো বেশ নর্মাল, একটা হাউস ওয়াইফ হিসেবে যথেষ্ট দেখতে পারো। এই নয় যে দুধ দড়িয়ে বসে রয়েছি, দুধ বের করে ভিডিও করছি, এরকম নয়। আমার স্বামীর সঠিক শিক্ষা জ্ঞান দিয়ে তার বউকে পুষে রাখে, এমনকি আমার বাপ মাও সঠিক শিক্ষা দিয়ে আমাকে তৈরি করেছে, ঠিক আছে? অনেক কমেন্টের উত্তর কিন্তু তোমরা পাওনা রয়েছো, একে একে সব পাবে। যাই হোক, মুড গরম সকাল থেকেই আছে। মুড তোমরা যত গরম করাবে তত দেখতে পারবে কিন্তু খেল। প্রত্যেকটা কথাই বলছো আনসাবস্ক্রাইব করে দিলাম, আমার কাজ কলাই।
আমি একটা কাজ করি, বুঝতে পেরেছো? এটা নয় যে ইউটিউব থেকে টাকা ইনকাম করব সেই আশায় পথ চেয়ে বসে আছি। আছি 10 বছর, 5 বছর, 20 বছর, যেদিন হয় হবে, সেটা আমার নসিব, হলে হবে, না হলে না হবে। এই নয় তোমাদের ওই কথা শুনে আমি দরদর করে দৌড়বো, ওই রকম লোভী আমি না। এক মুখে এক রকম চলি, তোমাদের মতন না যে আনসাবস্ক্রাইব করে দিলাম, যাও টাটা বাই বাই, কোনো দরকার নেই, আসো কেন? হাঁকতে আসবা ভালো করে একবারে হেগে চলে যাবা, ওই আমাশা হাগার মতো ফুট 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 করে চলে যাবা, ওরম পুটপুটানি, যার পাদের জন্যেই, যার হাগার জন্যেই তার পাদের পুটপুটানি আমার সহ্য হয় না। আসবা ভালো, ব্যাস আসো, আর কিছু নয়। রাত করে আর বেশি কথা বললাম না, পরে দেখা হবে আগামী দিন। রাতের খাবার রেডি হয়নি, অনেক রাত হয়ে গেছে। সন্ধ্যাবেলা থেকে আম কেটে দেবো কেটে দেবো, সময় পায়নি বড়মশাই ছেলেকে কেটে দিতে। অলরেডি বড়মশাই আম কাটতে বসেছে, তাদের সময় মতো গুছিয়ে দিতে পারি না কাজ বাজ, তারপরে পিছনে পুটুর পুটুর কুটুর কুটুর করে, ঘর ভালো না, বাড়ি ভালো না, নোংরা অপরিষ্কার ছেলেমেয়ের। আমরা চারজনই অ্যাক্টিভ, চারজন চারজনকে বুঝি, তোমরা বুঝলে আর না বুঝলে আমার কাজ কলাই, বুঝতে পেরেছো? চলো অনেক বকেছি, ভালো লাগলে ভালো, না লাগলে না ভালো। টাটা, গুড নাইট সবাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার প্রিয়জন, তোমাদের কাছে জোর হাত করে বলছি, তোমরা আমার জন্য অন্ততপক্ষে রাগ করো না। টাটা। ও অনেকে আবার বলে রান্নাঘরের কৌটাগুলোর যা অবস্থা, আরে তুই আয় না, আয় পরিষ্কার করে দিয়ে যা, তোকে 2 টাকা দেবো খানে। আমার বরের ক্ষমতা না থাকলেও 2 টাকা দেওয়ার ক্ষমতা, আয় সার্ফ দিয়ে দেবো, এসে পরিষ্কার করে দিয়ে যা।